খনিজ সম্পদ, ধাতু, অধাতু। ওকে, প্রথমে আমরা শিখছিলাম যে খনিজটা কি জিনিস আর খনিজ সম্পদটা কই কই পাওয়া যায়। কই কই পাওয়া যায়? হ্যাঁ, মাটির নিচে ভূপৃষ্ঠে পাওয়া যায়। তুমি যদি বলো সমুদ্রের পানি, সেখানেও পাওয়া যায়। তুমি বাতাসেও পাইতে পারো, বাতাসে অক্সিজেন পায় না সব। তার মানে তুমি সব জায়গায় খনিজ সম্পদ পাইতে পারো। আগেকার সময় যে ধারণা ছিল যে তুমি হচ্ছে খনিজ সম্পদ মানে মাটির নিচে পাওয়া লাগবে, এমন না। খনিজ সম্পদ মাটির নিচে পাওয়া যায়, ভূপৃষ্ঠে পাওয়া যায়, সমুদ্রের পানিতে পাওয়া যায়, ইভেন তুমি বাতাসেও পাইতে পারো, ঠিক আছে? ওকে, এখন খনিজ সম্পদের মধ্যে আমরা কোনটাকে খনিজ বলবো আর কোনটাকে আকরিক বলবো? আচ্ছা দেখো, এখন যেটা বলি যে তুমি যদি হচ্ছে ইয়ে দেখো, ধরো আমরা যে কোনো জায়গা থেকেই ধাতু বা অধাতু নিষ্কাশন করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমি একটা মাটির থেকে আমি একটা অংশ নিছি, এই অংশটাকে আমি খনিজ বলতেছি, ঠিক আছে? একটা অংশ নিচ্ছি যেখান থেকে আমি অ্যালুমিনিয়াম পাবো, কিন্তু এই অ্যালুমিনিয়াম পাওয়ার পরে আমি যদি হিসাব করে দেখি যে আমার লাভ হচ্ছে, সেটা আকরিক বলবো, যে আমার লস হচ্ছে বলবো যে হচ্ছে এটা শুধু খনিজ বলবো, ঠিক আছে? ওকে, এখন আসো যে এটা হচ্ছে তোমার খনিজ আর আকরিকের কথা। আরেকটা এখানে শিলা যেটা আছে, এটা তোমার খ নম্বর আসবে। শিলার তিনটা টাইপ পড়তে হবে, একটা হচ্ছে আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত। আগ্নেয় শিলা কোনটাকে বলবো? যেটার ক্ষেত্রে তোমার হচ্ছে, কোনটাকে বলবো বলো? আচ্ছা, তোমরা যখন দেখবা যে পর্বতগুলা বা পাহাড়গুলা এগুলা একদম ভূপৃষ্ঠে একদম পৃথিবীর কেন্দ্রের সাথে যেগুলা কানেক্টেড, সেগুলা কি হয় সবসময় অগ্ন্যুৎপাত করে করে ঠিক আছে? তাহলে অনেক বেশি তাপমাত্রা থাকে, পাথরগুলা গলে যায়, পাথরগুলো গলে গেলে কি তৈরি হবে? ম্যাগমা। ম্যাগমা, এই ম্যাগমাটা পরে যখন ঠান্ডা হয় একটা পাথর তৈরি করে, সেটার নামই হচ্ছে আগ্নেয় শিলা। এটার উদাহরণ কি ছিল? গ্রানাইট। তার মানে তুমি যে তিনটা শিলার কথা বলছি, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত, এর মধ্যে সব থেকে শক্ত কোনটা হবে? গ্রানাইট। গ্রানাইট অথবা আগ্নেয় শিলা, ঠিক আছে? পরেরটা দেখো পাললিক, এখানে তোমরা এই ওয়ার্ডটাই পাচ্ছ যে কি পলিমাটি। ধরো তুমি মানে নদীগুলো দেখো, নদীর যে বাঁকগুলো থাকে, এই বাঁকে কি হয়? পলিমাটি জমে, ঠিক আছে? এই পলিমাটিতে কি থাকে? বালি থাকে, মাটি থাকে। এগুলা জমতে জমতে এক দুই বছর না, এক হাজার দুই হাজার বছর পরে এই মাটিগুলো শক্ত হয়, ঠিক আছে? শক্ত হয়ে পাথরের মতো হয়, এটাকে বলতেছি পাললিক শিলা, ঠিক আছে? এটার উদাহরণ কি? বেলে পাথর। শুনতেই মনে হচ্ছে নরম, এখানে বালি থাকবে, অবশ্যই বালি থাকবে, কারণ কি এই পলিমাটিতে বালি ছিল না, মাটি ছিল না, তাহলে শুনতে যেহেতু নরম মনে হচ্ছে নরম থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো, তাহলে এখানে উদাহরণটা হচ্ছে বেলে মাটি বা বেলে মাটি না, বেলে পাথর। তারপর আসো রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলা কি ছিল? যে এই যে তোমার আগ্নেয় শিলা আর পাললিক শিলাটা তোমার রূপান্তরিত হয়ে একটু আলাদা বৈশিষ্ট্যের কোনটা শিলা তৈরি করছে, সেটার নাম হচ্ছে রূপান্তরিত শিলা, ঠিক আছে? ওকে, এখন শিলার কাজ শেষ। এখানে তারপর তোমাদের এখানে খনিজ, আকরিক এগুলো বলা হয়েছে। ধাতু নিষ্কাশন, এটা হচ্ছে মেইন টপিক তোমাদের এই অধ্যায়ের, যেখান থেকে সৃজনশীল হয়। হুম, তাহলে তোমাদের ধাতু নিষ্কাশন এখানে পাঁচটা টপিকের আন্ডারে আমাদের পড়তে হবে। প্রথম টপিকের প্রথমটা কি? চূর্ণ বিচূর্ণ। কি কি আমরা এখানে মনে রাখতে বলছি?
জো ক্রাশার আর বল ক্রাশার। জো ক্রাশার দিয়ে কি করি? টুকরা টুকরা করবো। কারণ কি আমরা একটা পাথরের টুকরা নিয়ে আসলাম, সেখান থেকে তো ধাতু নিতে পারবো না, আমাকে আলটিমেট কি করতে হবে? তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়া দিতে হবে, অবশ্যই গলাইতে হবে, দ্রবণে নিতে হবে। তাহলে তুমি একটা পাথর দিলে কি বিক্রিয়া হবে? হবে না। তাহলে আমরা চূর্ণ বিচূর্ণ করতে হবে। তাহলে কি কি দিব এখানে? কোন দুটো মেশিন? জো ক্রাশার কি করে? টুকরা টুকরা, আর বল ক্রাশার একদম পাউডারে কনভার্ট করবে, ঠিক আছে? তাহলে এটা প্রথম পয়েন্ট শেষ। পরের পয়েন্ট আকরিকটা ঘনীকরণ। ঘনীকরণ টপিকটা কি জিনিস আসলে? কি ঘনীকরণ বলতে কি বোঝায়? হ্যাঁ, আকরিক থেকে খনিজ মলটা আলাদা করা। খনিজ মল কি জিনিস এখন? আচ্ছা, তোমরা যে আকরিকটা পাচ্ছ, মানে যেটা তুমি চাও, সেই আকরিকের বাহিরে যা কিছু থাকবে, মাটি বলো, বালি বলো, অন্য কোনো আকরিক, সবগুলাই খনিজ মল। তুমি যা চাও তার বাহিরে অন্য যে কোনো আকরিক কি খনিজ মল, ঠিক আছে? এটা আলাদা করাই কি ঘনীকরণ। কি কিভাবে করতে পারি? আচ্ছা, কি যে বলছো, আচ্ছা ঠিক আছে। প্রথমে হাইড্রোলাইটিক পদ্ধতি, এটা একটু বিশ্লেষণ করি যে কেমন কাজের ক্ষেত্রে এটা অক্সাইডের ক্ষেত্রে। অক্সাইডের বৈশিষ্ট্য কেমন? ভারী হবে। তাহলে আমরা পানি দিয়ে যদি আমরা ধুয়ে ফেলি, ভারীগুলো আমার হচ্ছে টেবিলের মতো একটা কথা বলছিলাম, ওখানে আটকে থাকবে, আর পাতলা যে তোমার ধাতুমল ধুয়ে চলে যাবে, ঠিক আছে? ওকে, তারপরেটা কি ছিল? তেল ফেনা ভাসমান। কাজের ক্ষেত্রে সালফাইডের ক্ষেত্রে আমরা কি করবো? তেল দিব, তেলের সাথে সালফাইড করে কি হবে? ভেসে থাকবে, আলাদা করে নেবো, ঠিক আছে? ওকে, তারপরে কি ছিল? চুম্বকীয়। কাজের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে চুম্বকীয় ধর্ম, যেমন তোমার ধরো যে তোমার হচ্ছে আয়রন অক্সাইড, ঠিক আছে, বা আয়রনের কোনো আকরিক, তাহলে আয়রন চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না। দেখো একটা মেশিনের ছবি দেওয়া ছিল, তুমি যখন ওখানে ওই মেশিনের উপরে তুমি বেল্টের উপর, বেল্টের ধর্ম ছিল কি চুম্বকীয় ধর্ম, তুমি যখন ঘোরাবা চুম্বকীয় ধর্মের কারণে আকরিকটা সামনে গিয়ে পড়বে আর মাটিগুলা ওখানেই পড়ে যাবে, ঠিক আছে? ছবিটার দিকে দেখবে এটার জন্য, ঠিক আছে? ওকে, আর আসলে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কাজের ক্ষেত্রে খনিজ মল আর আকরিক এই দুটোর মধ্যে যে কোনো একটা তুমি যেটা দিবা তার সাথে বিক্রিয়া করবে, আর একটা বিক্রিয়া করবে না, ঠিক আছে? যদি তোমার দুটোর সাথে বিক্রিয়া করতো তাহলে কি হতো? সেই তো মিক্সডই হইতো, আলটিমেট কি তুমি কোনো লাভ পাইতা? পাইতো না। তাহলে আমি কার ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া দিব? খনিজ মল অথবা আকরিকের মধ্যে যে কোনো একটা আমি যে বিক্রিয়কটা দিব তার সাথে বিক্রিয়া করবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি দেখাইছিলাম? আমরা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম অক্সাইডের অথবা বক্সাইটের সাথে আমরা হচ্ছে কার মাটি না তো এখানে আমরা বিক্রিয়া দিচ্ছি সময় কি দিছিলাম? পানি না, এটা হচ্ছে তোমার ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড দিছিলাম। দেওয়ার ফলে কি তৈরি করছে? সোডিয়াম অ্যালুমিনেট তৈরি করছে, যেটা অধক্ষেপ রূপে জমা ছিল। অধক্ষেপ তুমি আলাদা করে আলাদা করতে পারি। আর ওই পানিতে তাহলে কি কি থাকবে? তোমার ওই যে বালি বলো, মাটি বলো, সবকিছু আলাদা হয়ে গেল। তাহলে আমি অধক্ষেপটাকে নিলাম, নিয়ে আমি যদি কি করি পানির সাথে বিক্রিয়া দিয়ে আমার কি হবে? অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করবে। জাস্ট আমার হচ্ছে এখানে তোমার যতগুলো খনিজ মল আছে আমি আলাদা করে ফেললাম, ঠিক আছে? এই যে চারটা টাইপ বললাম, এক একটা ধাতুর ক্ষেত্রে আমি এক এক ভাবে খনিজ মল আলাদা করবো, ঠিক আছে? এরপরের ধাপ কি?
অক্সাইডে কনভার্ট করা, ঠিক আছে? ধাতুগুলোকে অক্সাইডে রূপান্তর। এটা দুইটা টাইপ, একটা হচ্ছে তোমার আকরিকের ভস্মীকরণ আর হচ্ছে তাপজারণ, ঠিক আছে? তাহলে ভস্মীকরণ কার কার ক্ষেত্রে করবো? কার্বনেট আর পানি। জাস্ট তুমি কমন সেন্স একটা ব্যাপার, তুমি যদি যাদের ক্ষেত্রে যে আকরিকে পানি আছে তাপ দিলে কি হবে? পানিটা বাষ্পে পরিণত হবে, তাহলে কি শুধু বাকি থাকবে? অক্সাইড, তাই না? আর যে আকরিকে তোমার কার্বনেট থাকবে, কার্বনেট কার্বন, তাহলে তুমি যদি কি বলছো যে কোনো কার্বনেট থাকলে কার্বনেটটা হাতের যদি তোমার হচ্ছে বাম পাশে থাকে, ডান পাশে কার্বন ডাই অক্সাইড হবে, তাহলে তোমার যাদের সাথে কার্বনেট আছে তুমি যদি তাপ দাও কি হবে? কার্বন ডাইঅক্সাইড উড়ে যাবে, আর বাকিটা কি থাকে? অক্সাইড। আচ্ছা, আর একটা বাকি থাকে যে হচ্ছে তোমার আকরিকের তাপ জারণ, কার ক্ষেত্রে করব? সালফাইডের ক্ষেত্রে করব। জাস্ট তুমি কি করবা, তুমি দহন বিক্রিয়া অক্সিজেন দিবা, ঠিক আছে? তাহলে তুমি যেই ধরো একটা লেড সালফাইড, দহন বিক্রিয়াতে কি হবে? তোমার লেড অক্সাইড তৈরি করবে আর সালফার ডাই অক্সাইড তৈরি করবে, ঠিক আছে? ওকে ভাই, এটুকু।